বাচ্চা আছে। আ ভাই আমার কোলে কিভাবে আসলো ভাই, আমার কোলে কিভাবে আসলো ওর বাচ্চা? হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome back to new horror game play video. তো আমরা কিছুদিন আগে খেলেছিলাম শাওয়ারমা অ্যানোমালিস। এইটা রোবলক্সের একটা অনেক ভয়ঙ্কর গেম, আর সেই গেমটা না অনেক কঠিনও ছিল, অনেক ভয়ঙ্কর ছিল, কিন্তু সেই গেমেরই একটা মানে একদম ম্যাচিং ম্যাচিং একটা গেম বের হয়েছে। এইটার নাম হচ্ছে Bakso Malang Anomalies. বাক্স ভাই বাক্স কি কৌটা ভাই বাক্স কিসের নাম ভাই বুঝলাম না। তো এটার নাম হচ্ছে Bakso Malang Anomalies। আর এইটা নাকি একদম সিমিলার টাইপের গেম, কিন্তু ওইটার চেয়েও একটু বেশি ভয়ঙ্কর ভাই। ওইটাই কি কম ভয়ঙ্কর ছিল? তো let's go, আমরা এটা খেলে দেখি ভাই কতটা বেশি ভয়ঙ্কর এটা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমরা গেমটা স্টার্ট করে দিয়েছি। আর প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা কত ভয়ঙ্কর একটা দোকান আছে, যেখানে এটা বাক্স বিক্রির দোকান মনে হয়। বাক্স মানে গেমের নামই ভাই বাক্স কি একটা ছিল, বাক্স মালাং। তো বাক্স কোথায় আমি খুঁজে পাচ্ছি না, কিসের বাক্স কে জানে। আর এখানে আমাদের ফার্স্ট কাস্টমার চলে এসেছে, আর গেমটা অনেক কঠিন। তো আমাদের প্রথম কাস্টমারের সাথে কথা বলে দেখি কি বলে। Welcome to your night shift to বাক্স। কিসের বাক্স ভাই এটাই বুঝলাম না তো। আচ্ছা কাস্টমার আমাদের কাছে নুডলস চাচ্ছে ভাই, আমরা নুডলসের দোকান। আচ্ছা এটা বাক্সের দোকান না, এটা নুডলসের দোকান ভাই। আমি মনে করছি টিনের বাক্সের দোকান। আচ্ছা পেমেন্টও চেক করতে হবে ঠিকঠাক দিয়েছে কিনা, নাহলে ভাই দেওয়া যাবে না। বারো হাজার বারো হাজার টাকা দিয়েছে ভাই। আগে আমাদের পাত্তর লাগবে ভাই, তারপরে ওইটা এখানে দেখেন কতগুলো আমাদের মানে জিনিসপত্র আছে, খাওয়ার অনেক কিছু আইটেম আছে, সেই আইটেমগুলো সব কিছু এ করতে হবে। এবার নুডলস দেওয়া হবে, মশলা টশলা সব কিছু দিলাম। ও ভাই দেখেই আমারও লোভ লাগছে ভাই, আমিও যদি খেতে পারতাম ভাই বাক্স। যাই হোক আমরা সব কিছু দিয়েছি আমার মনে হয়। আর প্রথমটা মনে হচ্ছে না যে ভতুড়ে কেউ, প্রথমটা তো নর্মালি লাগছে ভাই প্রথম মানুষটা, কিন্তু এর ভাই হেয়ার স্টাইল এমন কেন ভাই, হেয়ার স্টাইল একটু অন্যরকম লাগছে ভাই। যাই হোক দিয়ে দিয়েছি, চলে যা ভাই। কেমন করে দৌড়ে যাচ্ছে ভাই। আর হ্যাঁ গেমটার কাহিনীটা আমি বলে দিই, যদি ভূত আসে তাদেরকে খেতে দেওয়া যাবে না, যেমন শাওয়ারমা অ্যানোমালিসে ছিল, কিন্তু ওইটাতে যেমন গেট বন্ধ করার ছিল, এটাতে তো গেটই নেই ভাই, চারিদিকে আগলা, আমাকে এখানে বসে থাকতে হবে, আর ভূতের দিকে তাকানোও যাবে না ভাই। তাহলে বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে এইটা। এই জন্য আমাকে অনেক খেয়াল রাখতে হবে। Serve that it's you are ready to serve more customer, do you read. আচ্ছা আচ্ছা এখানে ইয়ে আছে, রুলস আছে যেগুলো আমাদেরকে ফলো করতে হবে। Serve all customer with expectation, if they have a ghost on their shoulder serve them but do not stare at them. আচ্ছা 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 মানে যাদের কাঁধে ভূত আছে তাদেরকে সার্ভ দিব, কিন্তু তাদের দিকে তাকানো যাবে না, এমন কিছু একটা হবে ভাই। এবং চেয়ারে বসে যাবো ভাই। কি কঠিন ভাই, এত কঠিন কেন বানানোর দরকার ছিল? সিম্পল শাওয়ারমা অ্যালোমানিসের মতোই বানালে হতো না ভাই।
এভরি কাস্টমার ভাই এদিকে ভাই আমাদের কাস্টমার চলে এসেছে। আমাদের এখানে রুলস পড়তে বারো হাজার আরপি আর সাত হাজার আরপি দিয়ে ড্রিঙ্ক কিনবে, বারো হাজার আরপি দিয়ে লুডোস কিনবে, এমন কিছু একটা।
Follow Wifki ya, yeah.
If they see blood dripping from the meatball sit down. আচ্ছা বসে যাবো। আচ্ছা যদি রক্ত কিছু দেখি ভাই। Use your third eye to confirm. আচ্ছা থার্ড আই দিয়ে আমরা কাস্টমার আসার আগেই দেখতে পারবো যে সে ভুতুড়ে নাকি normal. Don't use it for too long some happen. আচ্ছা আচ্ছা আমরা আবার ওইটা বেশি লম্বাও ইউজ করতে পারবো না থার্ড আই যেটা আছে। তো আমাদের কাস্টমারটা এখানে এসে বসে পড়েছে, আর এটা ভাই নর্মাল লাগছে, থার্ড আই দিয়ে আমরা দেখতে পারি, তো নর্মালি লাগছে। তো থার্ড আই দিয়ে আমি দেখে নিলাম, এবার আমাকে ওকে সার্ভ করতে হবে। আরে হ্যাঁ এটা থার্ড আই দিয়ে ভাই আসার আগে দেখতে হবে, ওইখান থেকে যখন আসবে ভাই, আমি পরে দেখছি কেন ভাই, আমি তো নুব ভাই, প্রথমেই দেখে নিতে হবে ভাই, তো আর ভুল করলে হবে না। আর আমাদের কর্নারে হেলথ দেখা যাচ্ছে ভাই, এটা খোলে হেলথ দেখা যাচ্ছে কর্নারে উপরে দেখতে পাচ্ছেন। আমাদের হেলথও যদি মানে বারবার যদি আমরা ভুল করি তাহলে আমাদের হেলথ ডাউন হতে থাকবে ভাই। এই আমি বসছি কেন ভাই? আচ্ছা আমাকে টিপ দিয়েছে ভাই এক লাখ
Makasih banyak, bos.
ভাই, এক লাখ, এক লাখ টিপ কে দেয় ভাই? ভাই এ কি পাগল টাগল নাকি? এই সে এক লাখ টাকা টিপ দিয়েছে ভাই। আর টাকা না, এটা আরপি নাকি ছিল, যাই হোক যে দেশেরই কারেন্সি হোক ওইটা, কিন্তু এক লাখ কম না ভাই। দেখেন ভাই বারো হাজার প্রথম কাস্টমার দিয়েছিল, তারপরে এই এক লাখ দিয়েছে মোট ভাই। এক মিনিট এক মিনিট ভাই, এখানে এসে দাঁড়াই। আমার এরপরে কাস্টমার যে আসবে তাকে ভাই থার্ড আই দিয়ে আগে দেখতে হবে ভাই। ও ভাই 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 বসছিল না ভাই। ভাই দেখেন ভূত এসেছে, ওদিকে তাকানোও যাবে না ভাই। ভাই গান গাইছে ভাই ও, ভাই কেমন গান গাচ্ছে ভাই। তাড়াতাড়ি আমি বসে পড়েছি ভাগ্যে। ও না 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 ভাই আমার মাথা কোথায় ভাই? আমি তো এতক্ষণ খেয়াল করিনি, আমার ক্যারেক্টারের তো মাথাই নেই ভাই। ভাই ভাই আমি এখানে ভাই চেয়ারের নিকটেই থাকি ভাই। আহ ভাই ও না ভূত, এ ভূত, ও ভাই ভূত ভাই, আমি বুঝে ভাই আমি বসেছিলাম তো ভাই, আমি কেন চেয়ার থেকে উঠলাম ভাই? আমি কি মাথা খারাপ নাকি ভাই? কেন চেয়ার থেকে উঠলাম ভাই? আমি প্রথমেই বুঝতে পেরেছি ওইটা ভূত, আমি চেয়ার থেকে কেন উঠলাম ভাই? শিট ভাই, ফালতু আমার ভাই ইয়ে চলে গেল, হেলথ হেলথ চলে গেল।
ভাই নর্মাল আছে, নর্মাল আছে।
Punten King Abuy Abuy Abuy.
আবুই আবুই কি ভাই, তুই
Ini baksonya satu pak.
তুই ভাই Noodles খেতে এসেছিস, নুডলস খাবি, আবুই আবুই করছিস কেন?
Oke, harganya dua belas ribu ya.
পাত্র কোথায়? What? আচ্ছা পেমেন্ট দেবে আগে তো ভাই। পেমেন্ট দিয়ে দিয়েছে, বারো হাজার পেমেন্ট পেয়ে গেছি। আগে পেমেন্ট ভাই, এর আগে এসেছিল না? না না না, এ আসেনি ভাই, এর ভাই এসেছিল হয়তো। একরকম দেখতে ভাই, ছেষট্টি লেখা ভাই, এর দেখে বোঝা যাচ্ছে ভাই এ কোনো দিক থেকে ভুতুড়ে হবে, আমার তো মনে হচ্ছে না ভাই। এখানে এটা কি? ও ভাই গানের আবার ব্যবস্থা আছে ভাই, ওখানে রেডিও আছে ভাই। বাহ, যা প্যাক করে দিয়েছি, যা চলে যা, যা। কেমন করে যাচ্ছে ভাই? ভাই আমাকে এখান থেকে দেখতে হবে বসার জন্য ভাই। আরে আমি তখন থার্ড আই ইউজ করছি, এই ওট ওট থার্ড আই যখন ইউজ করছি তখন ভাই, আরে ভাই থার্ড আই ইউজ বারবার করছি কেন?
Ini baksonya satu pak.
থার্ড আই যখন আমি ইউজ করছি তখন ভাই নড়তেও পারছি না ভাই।
Oke, harganya dua belas ribu ya.
ভাই নর্মাল আছে ভাই, আমাকে বারো হাজার পেমেন্ট করেছে, এক লাখ সত্তর হাজার হয়ে গেছে আমার অ্যাকাউন্টে। তো এবার একে সার্ভ করবো ভাই। কি একটা অবস্থা ভাই, কিভাবে ভয় দেখাচ্ছে এরা দেখেন ভাই। ভাই শাওয়ারমাতে তাও বোঝা যাচ্ছিল যে ওইটা কোনটা ভুতুড়ে ভাই, একদম ইজিলি বোঝা যাচ্ছিল ভাই। এটাতে ভাই আরো কঠিন হয়ে গেছে ভাই, অনেক কঠিন ছিল মানে এটা হয়ে গেছে ভাই। এই জন্য ভাই অনেক খেয়াল রাখতে হচ্ছে। আমার হেলথ অলরেডি দেখেন কতগুলো কমে গেছে ভাই, উম এত হেলথ কমে গেছে ভাই। যা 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 যা, এই বসে পড়ছিস কেন তুই বারবার? মারবো তোর। ওইখান থেকে আসলে ভাই এই ফাঁক দিয়ে চেক করবো ভাই, ভাই পেছন দিয়ে না আসে ভাই সেটাও চেক করতে হবে ভাই। প্রতিটা কাস্টমার স্ক্যান করতে হচ্ছে ভাই আমাকে থার্ড। ও না ভাই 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 এত স্ক্যান করাও লাগবে না ভাই, এতে এমনি ভাই ভুতুড়ে। ওই মাথা নেই ওর ভাই, মাথা কোথায় ভাই? ওর মাথাই নেই তো ভাই, মাথা কোথায় রেখে এসেছিস তুই? মাথা নিয়ে আয় ভাই, এইভাবে মাথা ছাড়া ঘুরে বেড়াস না ভাই, সবাই ভয় পাবে তোকে দেখে। যা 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 চলে যা, তোকে ভয় পাই না আমি। যাই হোক ভাই, আমারও মাথা নেই তো, ভূতের মানুষের যখন মাথা থাকে না তো ভূতের কেন থাকবে? মোটর সাইকেল নিয়ে কোথা থেকে এলো
Ini baksonya satu sama teh kotaknya satu pak.
ভাই? Normal normal normal.
Oke, harganya sembilan belas ribu ya.
আচ্ছা উনিশ হাজার আরপি দিচ্ছে। হোয়াট? উনিশ হাজার তো এখানে কোথাও লেখা ছিল না ভাই, কিসের টাকা দিচ্ছ? বারো আর সাত উনিশ হচ্ছে। ও এবার ঠিক আছে, বুঝতে পেরেছি। হ্যাঁ আমি তো প্রথমে বুঝতে পারিনি ভাই এতগুলো টাকা কেন দিচ্ছে ভাই। যাই হোক আমার হেলথ কিন্তু অনেকটা রিকভার হয়ে যাচ্ছে ভাই, আবার রিকভার হয় হেলথ আমি জানি না। আচ্ছা ভুল না করলে আবার রিকভার হওয়ার সম্ভাবনা থাকে। এবার এখান থেকে ওকে পেপসি কোলা সোডা যা ইচ্ছা তাই দিব।
যা যা যা, এটা নর্মাল আছে ভাই, আমি বুঝতে পারছি ভাই। তো এবার ভাই আমি এইখানে দাঁড়াই থাকছি এই জন্য যাতে ভাই আমি তাড়াতাড়ি ভাই এই পর্যন্ত যেতে পারি ভাই। থার্ড আই দিয়ে চেক করবো আসলেই ভাই। আর হ্যাঁ, এখানে কিন্তু থার্ড আই অতিরিক্ত ব্যবহার করতে মানা করেছিল ভাই, ওখানে লেখা ছিল। নর্মাল আছে ভাই। তোরা নাচতে নাচতে আসিস কেন? এত কিসের সুখ তোদের এই জায়গায়, আনন্দ কিসের? আমার তো ভয়ে প্যান্টে মুত বের হয়ে যাচ্ছে।
Mie baksonya satu sama teh kotaknya satu pak.
যে কি চাচ্ছে একটা বাস্কো,
Oke, harganya sembilan belas ribu ya.
টাকা তো দিয়ে দিয়েছে, ঠিকই দিয়েছে, উনিশ হাজার টাকা দিয়েছে ও। পাত্র কোথায় ভাই? উম চেয়েছে কি ও? এক মিনিট, ও ও আচ্ছা বসে পড়েছে ভাই। আমি কতটা ভয় পেয়েছি, আমি বলছি ওই এখানে ছিল, কোথায় গেল হঠাৎ করে? তো চেয়েছে কি? আচ্ছা এইটা চেয়েছে শুধু, আর কি চেয়েছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা ঠিকই দিয়েছে ও, কারণ ও এক প্লেট নুডলস চেয়েছে আর একটা ভাই পানি চেয়েছে ভাই, তো ঠিকই আছে ভাই। টাকাও চেক করতে বলেছে। অনেক সময় কিছু ভূতে ভাই অনেক টাকা দিয়ে যায়, যেমন এক লক্ষ টাকা ভাই ওই একজন দিয়ে গিয়েছিল ভাই। তুই খেয়ে চলে যা সোজা, এখানে দাঁড়াস না, মারবো কিন্তু তোর। হ্যাঁ ভাই, ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাই, এইভাবে হাঁটছে কেন ভাই? নর্মাল আছে, তারপরও ভাই এইভাবে হাঁটছে ভাই, দেখে ভাই ভয় করবে আপনাদেরও। এই না বসছি কেন তুই ভাই, আগে ভাগে বসে পড়িস ভাই। এবার কে আসে ভাই, কোনটা থেকে আসে কে জানে ভাই, কখন এই সাইড দিয়ে আসবে কখন ওই সাইড। এ কাঁদছে কেন বাচ্চা? এ বাচ্চা কাঁদছে কেন ভাই? বাচ্চা কোথায়? ওর কোলে বাচ্চা আছে। ভাই আমার কোলে কিভাবে আসলো ভাই? আমার কোলে কিভাবে আসলো ওর বাচ্চা? ওই ওর কোলে বাচ্চাই নেই ভাই। ভাই ওই মহিলাটা আসলো, ওর কোলে বাচ্চাই নেই, বাচ্চাটা আমার কোলে কিভাবে চলে আসলো ভাই হঠাৎ করে? ভাই কি বানিয়েছে ভাই এটা ভাই, প্যান্টে মুতে ফেলবে ভাই। রোবলক্স নাকি বাচ্চাদের গেম কে বলে ভাই? ভাই ক্র্যাশ হয়েছে না ভাই, আমি বসে পড়ছি, আমি ভাই তোর দিকে তাকাবো না ভাই। ও ওকে ওঠাতে গেলেই ভাই আমি ভুতুরে কিছু ঘটবে, আমি বুঝতে পারছি ভাই। আমি ভাই গেমটা টিকে থাকতে যাচ্ছি ভাই, যা চলে যা এখান থেকে, যা ভাই। যাচ্ছেও না তো ভাই। ভাই কি করব ভাই, কি ব্যাপার, ওকে ওঠাতেই হবে নাকি? হোয়াট ভাই, একে না ওঠালে হবে না? ওঠাই দিই, চলে যা চলে যা। ও আচ্ছা আচ্ছা, নর্মাল ছিল এটা ভাই। কি করে বুঝবো ভাই, ও মোটর সাইকেল নিয়ে এখানে পড়ে যাবে কে জানে ভাই, আমি কিভাবে জানবো ভাই এটা নর্মাল কি ভাই ভুতুড়ে? আমাকে জানার কোনো ইয়ে আছে ভাই, সিস্টেম আছে এখানে?
ও হ্যাঁ, থার্ড আই দিয়ে দেখতে পারতাম ভাই, থার্ড আই। এখন তো ভাই কাউকে,
Mie baksonya satu sama teh kotaknya satu pak.
আচ্ছা আচ্ছা আচ্ছা, call এসেছে ভাই একটা বক্স স্টিয়ার।
Oke.
আচ্ছা ভাই, এন্ড শিফট নাও। আচ্ছা আচ্ছা, শিফট এন্ড করতে পারবো ভাই। ভাই আমি চলে যাচ্ছি। হোয়াট, আমি শেষ করতে পেরেছি ভাই। কিন্তু এ ভাই ট্রাকে এটা কে ভাই? আরে এমন করছে কেন ভাই, মাথাটা এমন এমন করছে ভাই। I don't want to continue anymore. I I am glad I am over from this shift. I don't have to worry anymore. All the weird things that happened here. Return to lobby. ভাই আমি এন্ড করেছি ভাই, আমি জানতাম না ভাই এই ভয়ঙ্কর ভুতুড়ে গেমটা আমি এন্ড করতে পারবো। যাই হোক, এর এন্ডে এন্ডিং সাতটা আছে আর আমি পাঁচটা এন্ডিং শেষ করেছি। তো আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। এটা ভাই অনেক ভয়ঙ্কর ছিল ভাই, শাওয়ারমা অ্যানোমালিসের চেয়েও ভাই এটা অনেক ভয়ঙ্কর ছিল ভাই, Bakso Malang Anomalies যেটা ভাই। যাই হোক, বাক্স এটা ভাই কেমন নাম ভাই, একটু হাস্যকর নাম। তো আপনাদের যদি এই গেম ভালো লাগে আপনারাও গিয়ে খেলেন, আর আমার গেম প্লে ভালো লাগলে অবশ্যই লাইক করেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করেন।